বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে নতুনভাবে সংস্করণ করে সারা দুনিয়াতে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে হবে। দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। একজনের সাথে আরেকজনের, এক দলের সাথে আরেক দলের, এক শ্রেণীর সাথে আরেক শ্রেণীকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করতে হবে। সবাইকে একসাথে মিলেমিশে এই সমাজটাকে গড়তে হবে। কোনো রকম হিংসা বিদ্বেষ থাকতে পারবে না। কারো প্রতি কেউ গীবত করে, মিথ্যা অপবাদ দিয়ে, কাউকে হেয় প্রতিপন্ন করে, কারো নামে মিথ্যা রটনা করে, বিনা দোষে কাউকে দোষারোপ করে, কারো নামে বদনাম ছড়িয়ে অপমান করে, নিজেরা ভালো সেজে মসনদে বসার দুঃস্বপ্ন দেখবেন না। সততার সহিত নিজেরা নিজেদের কর্তব্য পালন করবেন, নিঃস্বার্থভাবে সমাজের মানুষের উপকার করবেন। যেখানে অন্যায় সংঘটিত হতে দেখবেন, সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন। কখনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না, সাথে সাথে প্রতিবাদ করবেন। একা না পারলে জনগণকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী ও সংবাদকর্মীদের সাথে নিয়ে অন্যায়ের প্রতিবাদ করবেন। অন্যায়কারী যদি বড় ধরনের ক্যাডারও হয়, অন্যায়কারী যদি বড় ধরনের ডাকাতও হয়, অন্যায়কারী যদি অস্ত্রধারী সন্ত্রাসীও হয়, অন্যায়কারী যদি ছাত্রনেতাও হয়, অন্যায়কারী যদি রাজনীতিবিদও হয়, অন্যায়কারী যদি প্রভাবশালী শিল্পপতিও হয়, অন্যায়কারী যদি সমাজের বড় মাস্তানও হয়, অন্যায়কারী যদি আইন শৃঙ্খলা বাহিনীর বড় কর্মকর্তাও হয়, অন্যায়কারী যদি মন্ত্রী মিনিস্টারও হয়, তাহলে তাদের কাউকেও রেহাই দিবেন না। তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করবেন। আবার যেন ঘুষের টাকার বিনিময়ে বিনা শাস্তিতে ছেড়ে না দেন, তাদের শাস্তি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে বিগত দিনে যারা অন্যায় অপরাধ, গুম, খুন, হত্যা করেছেন, অতি সত্বর তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। বিচার কার্যে এত গড়িমসি হচ্ছে কেন? ভিতরে ভিতরে ঘুষ খাওয়ার ধান্দা তো চলছে না? যখন যেই সরকার ক্ষমতায় থাকবেন, তাদের কাছে আমার আকুল আবেদন, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের, বিসিএস ক্যাডার অফিসারদের, সরকারি ডাক্তার ইঞ্জিনিয়ারদের, সরকারি উকিল ব্যারিস্টার বিচারপতিদের, সরকারি আইনশৃঙ্খলা বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মাসিক বেতন 2 লাখ টাকা থেকে 3 লাখ টাকা করা হোক। আর এমপি মন্ত্রী মিনিস্টারদের মাসিক বেতন 3 লাখ টাকা থেকে 3.5 লাখ টাকা করা হোক। আর তাদেরকে সরকারি গাড়ি, বাড়ি এবং ড্রাইভার দিয়ে সম্মানিত করা হোক। এই সমস্ত ফর্মালিটিসগুলো মেনটেন করলে আশা করা যায় বাংলাদেশ থেকে ঘুষ প্রথার প্রবণতা রোধ করা যাবে। এত টাকা বেতন পাওয়ার পরও যদি কেউ ঘুষ খায় আর যদি তাদেরকে হাতে নাতে ধরতে পারেন, তাহলে তাদেরকে সরাসরি চাকরিচ্যুত করে গ্রেপ্তার করে জেলখানায় পাঠিয়ে দেবেন। জেলখানায় গিয়ে শাস্তি ভোগ করবে, এটাই তাদের জন্য উপযুক্ত শিক্ষা হবে। শুধু তাই না, জেলখানায় গিয়ে কৃষিকাজ, মাছের চাষ, হাঁস মুরগি, গরু ছাগলের ফার্মে কাজ করতে হবে।
আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে, যেখানে বাংলাদেশের পতাকার ছবি আছে, এবং আমার ফেসবুক পেজে এই সমস্ত ব্যাপারে অসংখ্য ভিডিও বানিয়ে বিস্তারিত কথা বলেছি। দয়া করে আপনারা আমার সমস্ত ভিডিওগুলো দেখে like, share, comment, follow, subscribe করে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, আইন প্রণেতাগণ, আইন শৃঙ্খলা বাহিনীগণ, আলেম ওলামাগণ, শিক্ষক মণ্ডলীগণ, রাজনীতিবিদগণ, উপদেষ্টা মণ্ডলীগণ এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে আমার সমস্ত প্রস্তাবগুলো এবং আমার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে দেশ এবং জাতির কল্যাণ করবেন বলে আমার বিশ্বাস। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।